কেন যে এই মোটকা গোদার সঙ্গে বাপটা বিয়া দিল না, আমার কপালটাকে একবারে পুড়িয়ে দিল। কেন বাপে দিল গো বিয়ে
শালা ভাতারের নিন্দা গাইছে, শালা বউ রাখবো,
গোদাবীর সাথে?
শালা বউকে কপিয়ে দিব নাকি রে?
ও গো সারা জনম গেল আমার গোদের লাখা ইতে গো, কেন বাপে দিল বিহা গো হায় রে। আর কি বলবো গো দিদি, আমি তো চোখে দেখতে পাই না, কিন্তু আমার জন্য কি না চার পাঁচটা ছুরা এসছে, মানে আমাকে বিয়া করবে। যখন আমার ষোলো সতেরো বছর বয়স হলো তো সাত আটটা ছোড়া এসছে বিয়া করবে। আমার মা বলছে যে বেশি পয়সা তার ওর সঙ্গে বেটির বিয়া দিব। মোথাবাড়ি থানা থেকে একটা পুলিশ এসেছিল দিদি দেখতে আমাকে, আমার জার লেগেছে কিনা ওই জন্য উড়ে এসেছি। হায় রে পুলিশই দিল বারো আনাই রে, গোদা দিল ষোলো, গোদার সনে বিহা দিতে বাপমা রাজি হয়ে গেল গো, কেনে বাপে দিল বিহা গো হায় রে, কেনে বাপে দিল। শরীরটা খুব খারাপ গো দিদি, কিচ্ছু খাইতে পারি না।
উদ্দি এই শালা ভুঁইস গড় দিয়ে দিল গো। কানি
কিছু বলছো নাকি গো ভাতার গোদা?
শালা কোন মাগি রে? এই ভাতারের নাম লিখছি তোর লজ্জা লাগে না?
হ্যাঁ তো বলবো, শ্বশুরের বেটা গোদা।
আরে তুই যে ফের গোদা বলছি রে
শরীরটা ভালো নেই গো, শরীরটা খুব খারাপ, কিচ্ছু খাইতে পারি না গো, কিচ্ছু খাইতে পারি না, শরীরটা খুব খারাপ।
কেন রে? কি হয়েছে রে? খাওয়া দাওয়া করেছিস কিছু? হ্যাঁ কিছু খাসনি মানে সকাল থেকে কিছু খাসনি?
ওই তো বেটা ভূত বান্ধব, ওদেরকে ভাত থালা করে ভাত দিলাম খাইতে, ওরা খাইলো না।
হ্যাঁ হ্যাঁ
একটা চলে গেল শ্মশানে, একটা চলে গেল কলা বাগানে, খালি ওইটুকুনি খাইয়েছি গো, আমি জলও গ্রহণ করিনি, কিচ্ছু খাইতে পারি না গো, আমি কিচ্ছু খাইতে পারি না।
হ্যাঁ। শালা বলে ভাত, শালা ভুইস বলে ভাত থাল্লা করে দিয়েছিলাম ভূত বাঁদরকে, একটা গেল কলা বাগানে, একটা গেল শ্মশানে, ওইটা খেয়েছি আমি।
দু থালা খেয়েছে বলে কিছু খায়নি, তবে আর কিছু খাস নাকি রে?
আর বুড়িয়া কাচার কাচার বুড়িয়া, ওকে যদি না দিত সারাদিন খালি ঝগড়া আর ঝগড়া করবে।
আচ্ছা, বুড়িয়া মানে?
ওকে গামলা ভরে খাবার দিলাম, ওইও খাইলো না গো, খালি ওইটুকুনি খেয়েছে।
হ্যাঁ
আমি জলও গ্রহণ করতে পারিনি আজকে গো, আমি কিচ্ছু খাইতে পারি না।
শালা আমাকে শেষ করে দিলে রে। বলে আমার মাকে গামলা ভরে দিয়েছে, মা খাইলো না, ওইটা খেয়েছে খালি, বলে কিচ্ছু খাইনি। এই আরে তবে তুই আর কিছু খাসনি তবে?
কেন মাছের মাথা দিয়ে যে তোমাকে দিলাম একটুকুনি খাইয়া তো ভাইকে গেলাম মাছ মারতে, আমি কি লক্ষ্মী নষ্ট করবো নাকি?
তো
খালি ওইটুকুনি খেয়েছি গো, আর কিচ্ছু খাইতে পারি না। আমি জলও গ্রহণ করিনি গো, জলও গ্রহণ করিনি।
শালা দুনিয়ার লোক মরলো করোনাতে, এই মাগি কেনে মরেনি রে ভাই রে।
ডাক্তার বলেছে তোর শরীর খারাপ আছে কিনা একটু ভালো মন্দ খাবি, ওই জন্য পাঁচ কিলো আটা রুটি আর পনিরের তরকারি করেছিলাম এক কিলো, খালি ওইটুকুনি খেয়েছি গো, আর কিচ্ছু খাইতে পারি না, জলও গ্রহণ করিনি আমি গো।
তুই যদি খাওয়ার না পাস ফাঁকে ফুকে রে মা, তুই আমাকে গোটা নিগলিয়ে নিবি। এই আরে ভূত বাদরে ছাড়া খেলি, আমার মায়ের ছাড়া খেলি, আমার ছাড়া খেলি, আর ফের তুই বলে কিছুই খাসনি।
কেন আমার ভাগেরটা খেয়েছি নাকি আমি?
ও তোর ভাগের খাবি তখন ওইটা খাওয়া হলো না।
হ্যাঁ স্বামী গো, তোমার চরণে প্রণাম।
ও ঠিকই আছে। হ্যাঁ কি গো,
আশীর্বাদ করলাম রে মাগি।
আচ্ছা জোরে কেন আশীর্বাদ করছো গো? আমার কি পাথরের শরীর আছে নাকি?
মাগি চোখে দেখতে পাই না, আমাকে এসে ভক্তি করছে।
তুই যে রং নাম্বারে ফোন লাগিয়েছিস? আরে বাবা,
কি বলবো গো দিদি, আগে আমার সঙ্গে বিয়া হয়েছিল, সাত পাকে বেনে বিয়া করলাম জানো।
হ্যাঁ
হাই রে ভালোবাসতো আগে, কোন মাগির মুখ দেখে আসলো, মাগিটা গাছ কি ভালো হয়, নেংরি মাগিটা গাছ খাবিয়ে স্বামীটাকে বস করে নিল গো দিদি।
স্বামী তুই এদিকে আসো।
তিনবার যে আমি গাছ উঠিয়ে নিয়ে আসলাম আয়রন থেকে জানো, স্বামীটাকে বসে করে নিল।
এ মাগির কথা শুনলে ঢং করছে মাগি। এই মাগি, তোর প্লাস্টিক বালা পোকা হবে রে মাগি। মিথ্যা কথা বলা হচ্ছে আমার নামে মাগি।
এই প্লাস্টিক বালা ফের পোকা হয়?
হ্যাঁ, প্লাস্টিক বালা পোকা হয় না,
তুই কি বললি রে মাগি?
মাগি শালা শালা বলে প্লাস্টিক বালা পোকা হবে।
তোর পোকা হবে রে মাগি।
আর তোর ঠেঙি হবে মাগি, তোর ঠেঙি হবে, তোর ঠেঙি হবে, ঠেঙি হবে, ঠেঙি হবে রে মাগি, তোর ঠেঙি হবে, তোর জোক হবে রে মাগি, তোর ঠেঙি হবে মাগি।
এই মাগি, আনে মাগি, চোখে দেখতে পাই না মাগি, ডিজাইন দেখালে মাগি।
আগে থেকে চলে এসি মাগি, গল্ল গল্ল মাগি, উটকি লুটকি ভুটকি চুটকি মাগি, আগে থেকে চলে এসছে মাগি।
আমার ঠেঙ্গি হবে রে মাগি। এই মাগি, দেখলে লম্বা ঠেঙ্গি মাগি। মাগি
আরে কাম কর না টে, ভাতাটাকে পেটের ভিতরে ভরে নিয়ে ঘুরে বেড়াগা, আমি কি মানা করছি?
কিটে আতে তো তুই ভরে না রে, তোর মতো আমি নিন্দা করতে চাই না রে মাগি।
হ্যাঁ বলতে পারিস না? বাপরে ভাতার সোহাগিনী মাগি রে, হাই রে সতীনের বেটি সতীন, তোর বাপের খাই কিটে?
আরে ঝগড়া
এই বাপ তুলে কথা বলবি না রে মাগি, তোর বাপের খাই রে মাগি।
হ্যাঁ তোর বাপের খাই, বাপের খাই রে মাগি, তোর বাপের খাই, তোর বাপের খাই রে মাগি, তোর তোর বাপের খাই, তুই তোর বাপের খাই, তোর বাপের খাই রে মাগি।
মাগির বেটি মাগি, আরে মাগি, আই তোর বাপের খাই রে মাগি।
হ্যাঁ মাগি মাগি তোর বাপের খায়,
বাইরে লেগে গেছে কালি
দেখতে পাই না মাগি,
তোর ছুললি মেরে তোর ভুললি বের করে মাগি, তুই
মাগে
কাকে মারবি না মাগি?
চিনিস?
রে রে
হ্যাঁ মাগি তুই আমাকে মারে, তোর তোর বাপের খায় না মাগি, তোর বাপের খায়, তোর বাপের খায়
রে মাগে
মাগি
মাগি। এত হারামির হার বংশ মাগি, আমার সংসারটাকে তহস নচ করে দিল মাগিটা।
এই আরে তুই কাকে মারছিস রে?
ওই মাগি সতীন মাগিকে
ওকে মারছিস না, তুই আমাকে বাজাচ্ছিস।
মাগি চোখে দেখতে পাই না, ভাতারটাকে মারছে আর বলছে মাগি।
মাগে শালা আমি শুনলি লেগে যায় না, আমাকে অমনি শুনলি লাগা কলি পাতা করে দিল।
না, এই মাগির সঙ্গে তোমাকে সংসার করতে আমি দিব না।
আচ্ছা আচ্ছা,
তুমি শুধু আমার, আগে আমার সঙ্গে বিয়া হয়েছিল, তুমি আমার, তো তুমি আমার দিকে আসো।
না আগে আমার না না স্বামী তুমি এদিকে আসো।
তুই ছাড়বি কিনা রে, তুই ছাড়বি কিনা রে মাগি? তোর বাপের খাই কি রে, তোর ভাতারের খাই রে মাগি, তোর বেটার খাই রে মাগি, খাই রে মাগি রে, সতীন মাগি রে, আয় রে মাগি রে, তোর বুড়িয়া গায়ে খায় রে মাগি, তোর বুড়িয়া বকরি খায় রে মাগি, তোর দেশি মুরগি খায় রে মাগি, তোর খাসি খায় তার খার মানো তোর খাসি রে মাগি।
তোর ভাতার আয় রে মাগি, আয় মাগি তোর ভাতারে চো মাগি, আয় রে সতীন মাগি রে মাগি, ওই তোর ভাতার আ যা রে মাগি, বুড়িয়া বাকরি মাগি, ওই দাঁড়া মাগি, এ খানা পালি খাচ্ছি, খানা পালি মাগি, মাগি
বাপ রে মাগি, মাগির পেটের মাগি। দিদি গো ঝগড়া করতে পারি না গো দিদি, শরীরটা খুব খারাপ, সকাল থেকে কিচ্ছু খাইনি গো দিদি জানো।
শালা বলে ঝগড়া করতে পারে না, আর এমনি ঝগড়া করে আমাকে কলি পাতা করে দিলে।
এই মাগির জন্য সব হলো, এই মাগির জন্য সব হলো, এই মাগির
মাগে
তুমি মারতে পারছো না গো,
জন্য।
মাগে ওই
তোমাকে মারছো বারবার।
ও বলি ও স্বামী শুইনালা,
কি
ও গো আমাকে নিয়ে তুমি আলাদা কইরা খা।
আরে
ও স্বামী শুইনালা, আমাকে নিয়ে তুমি আলাদা কইরা, তুমি আমার কাছে থাকো, ওই মাগির কাছে তোমাকে যেতে দিব না, তুমি আমার কাছে থাকো। ওই মাগি হারামি মাগি, ওই মাগি ভালো নয়। ও স্বামী শুইনালা, আমাকে নিয়ে তুমি ঘরে করিয়া খা। তুমি আমার দিকে আসবা কিনা? তুমি আমার কাছে থাকো, ওই মাগির কাছে থাকতে দিব না। ওরে ভূতের জ্বালা যেমন তেমন এই সতীনের জ্বালা বেশি। ভূতের জ্বালা যেমন তেমন এই সতীনের জ্বালা বেশি। ওগো দুই সতীনের ঝগড়াতে মন, দুই সতীনের ঝগড়াতে মন অঙ্গ হইল মাটি, ও স্বামী শুই না যাও, আমাকে লিয়া তুমি আলাদা কইরা খাও। ও স্বামী শুই না যাও, আমাকে লিয়া তুমি আলাদা কইরা খাও।
রে
এই ধান কুট্টির ঘরের কুট্টিকে আমি এক করে খাইতে দিব না, আমি সব ভাগ করব, সব কিছু ভাগ করব, একটা সুতো দিব না আমি মাগিকে, সব কিছু ভাগ করে নেবো আমি।
আরে আচ্ছা ভাগ কর, কি ভাগ নিবি?
এই মাগি শুন, আজকে একটা হেসনেস হবে।
হ্যাঁ হেসনেস কর।
শুন স্বামী, এদিকে শোনো, আজকে থেকে তুমি খাবা জুদ্দা, ওই মাগি খাবে ভিন্ন, আর আমি খাবো আলাদা।
বাপ রে মাগি রে, আমি ভিন্ন খাবো, আমার স্বামী আলাদা খাবে, তুই জুদ্দা খাবি না মাগি।
আচ্ছা ঠিক আছে লে রে মাগি।
আলাদা ভিন্ন যুদ্ধ, যুদ্ধ আলাদা ভিন্ন, মানে তিনটা এক কি হলো?
এ কি হলো? আচ্ছা শোন, আজকে একটা হেসনেস হবে। এই মাগি
হাটে জুদ্দা খাবি, ওগুলা খাবি, ভাত খাবি না টে।
তুই ভাত খাবি টে?
সকাল থেকে কিচ্ছু খাইনি গো দিদি, শরীরটা আমার খুব খারাপ।
মাগি সকাল থেকে খেতেই থাকছে আর বলছে কিচ্ছু খাইনি, শরীরটা আমার।
তোর বাপের খাচ্ছি নাকি টে?
এই মাগি মুখ খারাপ করিস না মাগি। আর শোন,
ভাগ কর, ভাগ কর।
ঝগড়া করিস না, ঝগড়া করিস না।
কি ভাগ করবি টে?
হ্যাঁ ভাগ কর।
তুই আর দুটা বিয়া করবি না মরা?
এই ফের তুই ভাগ কর।
এই মাগি শোন, একটা তালের গাছ আছে, তুই উপরের দিকে নিবি না নিচের দিকে নিবি বল?
হ্যাঁ আমার তো শরীরটা ভালো নাই, ডাক্তার একটু ভালো মন্দ খাইতে বলেছে, আমাকে তাহলে উপরের দিকে দিস, তালুল খাবো না গো দিদি।
এই মাগি তুই তো চোখে দেখতে পাস না, উপরে নিয়ে কি করবি টে?
তাল খাবো, তালকুচ খাবো, তালের বড়া খাবো, তালের কত কিছু বানাবো আমি, তালের জুস করে খাবো, কামড়ে কামড়ে তাল খাবো,
তুই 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 কি তুই কি তালের গাছে উঠতে পারবি?
আমি লোক লাগিয়ে উঠাবো।
শোন, আমাকেও ভাগ দিতে হবে।
মা গে, এখনি বল তোর বাপকে ভাগ দিতে হবে, তোর মাকে ভাগ দিতে হবে, তোর বোনকে ভাগ দিতে হবে।
এই মাগি শোন, ভাগ দিবি না তাহলে গোড়া দিয়ে উঠতে দিব না, উঠিস কিভাবে তাল ভাঙবি?
না একটা নিয়ে এলি স্যার, কি বলবো,
আচ্ছা ঠিক আছে। আর একটা কম্বল আছে, তুই দিনে নিবি না রাত্রে?
একটা কাজ কর বোন, হিংসা হিংসি করিস না। হ্যাঁ আমাকে শুধু পুষ মাস আর মাঘ মাসটা দিস, তুই বাদ বাকি দশ মাস নিয়ে নিস।
হ্যাঁ। মাগে মাগির বুদ্ধি কথা, আমি ঠান্ডাতে কোকড়িয়ে মরবো আর গরমে। এই মাগি শোন, ভাত আর ভাগ কর।
ভাতাটা আমি ভাগ করব।
তুই করবি? আচ্ছা ঠিক আছে কর।
কোন দিকে আছো গো ভূতের বাবা?
আমি হাই যেখান সেখান হাত দিচ্ছে।
দেখ ভালো করে দেখ, তুই বসো।
হ্যাঁ
এই যে দেখ ভাতারের চোখ।
শালা মারবো একটি বাড়ি তো, শালা বডিতে হাত দিয়ে বসে ভাতারের চোখ
মাগির কথা শুনলে
ও আমি কি দেখতে পাচ্ছি নাকি গো?
মাগে।
আমি যে আমি যে নাক দিয়ে দেখলাম।
তুই আমার লাইফ নষ্ট করে দিলি।
মাগির কথা শুনছো? বলছে নাক দিয়ে দেখলো।
ওইটা ভাতারের কি? হ্যাঁ লে বুকটা দুজনা ভাগ করে লে।
এটা বুক রে বুক, আমার বডি হয় বডি।
আচ্ছা ঠিক আছে, ভাগ কর।
ভাতারের একদিকের বডি তোর,
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
একদিকের বডি আমার। এই যে চোখ,
এটা মোচ রে।
একদিকের মোষ তোর, একদিকের মোছ আমার।
হ্যাঁ
এই যে চোখ পেয়ে, এবার চোখ পেয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে লে। ওটা কপাল
আরে ওটা চোখ না রে, ওটা কপাল রে।
হ্যাঁ, একদিকের কপাল তোর,
হ্যাঁ
কিন্তু হাতে ভাগ যে মিলে না টে।
কি তে? কেনে
একটা জিনিস যে বাইরে গেছে ভাগ যে মিলাতে পারি না আমি।
একটা জিনিস বাইরে গেছে কি তে?
ওটাকে ওটাকে কাটবো।
এদিকে আসো না গো,
না তোদের ভাতার মরে গেছে, ক্রিয়া করে লে।
আসো বলছি, আসলে ভাগ হবে।
আসো না গো, কাটবো গো।
আমি গিয়ে লাইফ নষ্ট করব বলে কাটবে আমাকে।
ওই
হ্যাঁ
এদিকে আসো।
শ্বশুরের বেটা ভাতার গোদা,
ভাষা ঠিক কর। আমি কেনে বিয়া করবো গে
এই শুন,
মানে বুঝতে পারলি না টে।
এটা শুন
ভাতারের কলজাটা কি করবি টে? একটাই যে কলজাটা টে।
তো শুন, ওইভাবে ভাগ করিস না।
তবে
তো শুন, লাভির কাছ থেকে এক ভাগ উপরে এক ভাগ নিচে, তুই কোন দিকে নিবি বল?
শালা আমি
শরীরটা তো দিদি ভালো নেই, কিচ্ছু খাইতে পারি না গো দিদি। এক কাজ করিস, নিচের দিকেই দিস,
কি
নিচের দিকেই দিস আমাকে, কোমরের নিচের দিকে।
তুই নিচের দিকে নিবি?
হ্যাঁ
কি হলো গো, তাল গাছের তাল পড়লো নাকি গো?
মাগি মাগি তুই তো আমার কেলা যায় হাত দিলি রে। এই মাগি শুন,
মা ভাতারের পায়ের কাছে তোর কলেজা আছে টে?
তুই উপরে লে না নিচে নিয়ে তুই কি করবি? চোখে দেখতে পাইস না।
না, আমার ভাগ আমি যে করি তোকে বলবো কেন টে?
এই মাগি শুন, এদিকে শুন না রে,
না, আমি তোর কথা শুনবো না, তুই আমার কাছে ভাগ ছিনাবি মাগি।
তুই নিচে নিয়ে কি করবি আমাকে বল আগে।
আমি নিচে দিয়ে, আমার তো শরীর খারাপ দিদি গো, আমি তো কোনো জায়গায় যেতে পারি না,
হ্যাঁ
হ্যাঁ তুই লাত খাবি।
ওই জন্য ভাতারের পা হাত একটু টিপা টিপি করবো, আর কি করবো?
ভাতারের পা হাত টিপা টিপি করবি?
আর তুই উপরের দিকে হক লইলিয়ে ঢক লই খাবি, আর কি করবি?
মাগে আমি কি না কি ভেবে নিয়েছি।
তুই তো ভাববি তোর মা মাগি যে ভালো নয়, তো তুই ভাববি না।
ওই শুন,
মাগে মাগি ওর দেখলে ওর মা মাগি যে কত ভালো আছে।
আরে কালি খুঁড়িয়ে শোন, ঝগড়া করবি না, পাড়ার লোকে হাসছে।
তুমি কি আজকের দিনটার কথা ভুলে গেলা নাকি গো?
কেন রে?
আজকে যে আমি এত সুন্দর করে নাইটি যে সেই যে আসলাম, তো তুমি কি আজকের দিনটার কথা মনে রাখুনি?
হ্যাঁ কেন রে, আজকে কি আছে আজকে রে?
কেক টেক নিয়ে এসছো। আজকে যে আমার আর তোমার বিয়ার যে বিবাহ বার্ষিকী গিরি গিরি গিরি।
হ্যাঁ বিবাহ বাসক
শালা ভাষা শুন ভাই রে, বলে বিবাহ বার্ষিকী কিরি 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 কিরি। আরে বিবাহ বার্ষিকী
ও হ্যাঁ, ওটা ওটা বিবাহ বছর কিনা গো?
তো আজকে একটা ভালো দিন। হ্যাঁ
আজকে একটা ভালো দিন, ওই জন্য তো তোমাকে কত আশা করে বিয়া করলাম।
হ্যাঁ শুন,
তুমি সেই আমায়নের আম হয়ে থাকবা, আর তোমার পাশে আমি সীতা হয়ে থাকবো।
আরে আমায়ন রাম না রে রাম রে,
ও রামায়ণের নাম।
শালা বলে আমায়ন রাম।
আর ওই দিক থেকে রাবণ আসবে একবারে, একবারে অমনি করে আমার হাতটা ধরবে, আমাকে টানতে টানতে নিয়ে যাবে।
হ্যাঁ কোথায়?
তুমি তখন বলে দাঁড়াও সীতা, তুমি দাঁড়াও সীতা, তুমি দাঁড়াও সীতা, তুমি দাঁড়াও সীতা। তখন আমি এরকম বলবো, ওগো না যেও না দূরেতে, একলা মনে রয় না, কি বলিব বিরহে জ্বালা তো সয়।
হ্যাঁ, এই আমার সীতা লাগিয়েছে। শুন, আজকে তোর বিবাহ
কি
তুমি আমার সীতা হবে না তো হয়েও না, তুমি কৃষ্ণ হয়ে যে আমি আধা হয়ে যাব, তোমার কাছে এমনি করে দাঁড়িয়ে থাকবো আমি।
বার্ষিকী। হ্যাঁ
মাগির কথা শুনছো? আধা হয়ে যাবে। এই মাগি আধা না রে, রাধা।
তোকে শিখাইতে হবে না মাগি, তোকে শিখাইতে হবে না, আমি কি জানি না নাকি তে?
এই মাগির মুখে তো লাইসেন্স নাই
শোন, আরে
স্বামী গো, আপনি বলে আমাকে ডাকলি
শালা বলে আপনি বলে আমাকে ডাকলি, শালা স্বামীকেও আপনি বলছে।
আসতে।
আরে ডাকলাম কেন জানিস? তোদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয়নি অনেকদিন ধরে,
হ্যাঁ
ঘুরতে।
আজকে ঘুরতে যাবো তোদেরকে নিয়ে, চল।
কোথায় গো, কোথায় গো?
আরে ওই অমৃতির শিব মন্দিরের পিছনে মিঠুর কর্মকার নাই, ওর বাড়িতে মনসা গান হচ্ছে, জয় মা মনসা ভাই বন্ধু সম্প্রদায় এসছে।
হ্যাঁ দিদি গো, শরীরটা খুব খারাপ গো দিদি, আসতে কিচ্ছু খাইতে পারি না। হ্যাঁ গো স্বামী, আমি মনসা গান খাবো গো।
হ্যাঁ শালা মেরে ফেলে দিবে কেনা কি রে, বালিশ চাপা দিয়ে রে।
হ্যাঁ রে মাগি,
আমি তো সকাল থেকে কিন্তু আমি জলগ্রহণ যে করিনি এখন অব্দি।
মনসা গান খাওয়া যায় না মনসা গান শোনা যায়?
তাহলে কি করে? ও শুনে, হ্যাঁ তো ওখানে যাবো, কিন্তু আমাদেরকে জিনিস নিয়ে দিতে হবে।
আচ্ছা কি নিবি বল?
আগে ওই মাগিকে পুছো।
আচ্ছা তুই কি নিবি রে?
আমি না একটা জিনিস খাবো, আমি না বলবো লজ্জা লাগছে,
হ্যাঁ কি রে বল। আরে লজ্জার কি আছে, স্বামীর কাছে বলছিস বল।
আমি তোর মুখ খাবো।
হ্যাঁ তো একটু দিয়ে দাও, আমি কি মানা করছি নাকি? ওইটার ভাগ নিব না আমি, দিয়ে দাও।
মুত খাই
বুঝতে পারলো না?
কি?
ওই বড় বড় থাকে না কালো কালো, আর কাটলে ভিতরে লাল বের হয়ে যায়।
আরে ওইটা ওইভাবে বলে না রে, তোর মুত না রে, ওটা তোর মুচ রে।
ও তোর মুচ, আমি ভাবছি তোর মুত।
আচ্ছা তুই কি খাবি বল?
আর কি খাবে মাগিকে পুছ করো আগে।
ও আর কিছু খাবে না, তুই কিছু খাবি?
আমার এদিকে তুমি আমার কাছে আসো,
হ্যাঁ আজ কাছে আছি, তুই দেখতে পাচ্ছি না সেই।
নাক দিয়ে দেখছি আমি যে, আমার কাছে আসো।
হ্যাঁ বল।
স্বামী গো, মেলা যে আমাকে রস ঝুল্লা গালা কিনে দিও তো।
হ্যাঁ আরে মা রে, রসগোল্লা না রসগোল্লা রে।
ওই গুল্লা আর ঝুল্লা একই ব্যাপার না হলো?
আচ্ছা ঠিক আছে, তুই তোরা ওখানে চ, যেটা খাবি সেটাই খাওয়াবো, চল দেরি করিস না।
সত্যি খাবাবা তো?
হ্যাঁ আয় আয় তাড়াতাড়ি আয়।
তাহলে চলো।
আরে চল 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 কানি রে, মেলা দেখিতে হে, কিনে দিব চুলের ফিতা চুড়ি দু হাতে। ওরে চল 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 খুড়ি রে, মেলা দেখিতে কিনে দিব চুলের ফিতা চুড়ি দু হাতে।
দাঁড়া, মেলা চলে এসছি তোরা। আরে গান শেষ করে দিচ্ছি রে, দাঁড়া এখানে দাঁড়া, আমি দোকানওয়ালার সাথে কথা বলছি।
ও শেষ হয়ে গেছে গো।
ও ভাই, পুরীর দোকান না?
আর লাল ভেড়াগুলো নিয়েও খাবো দু তিনটা।
আরে লাল ভেড়া, আরে ওটা লাল পেয়ারা।
ও
শালা দেখতে বউটা খুবই ভালো, কথাবার্তা ভালো না রে ভাই, টেপসা কথা।
আর গুদিয়া লিও, গুদিয়া
আরে বারে গুদিয়া না রে, ওটা বুদিয়া রে।
লুচি দিয়ে খাবো,
হ্যাঁ লুচি দিয়ে বুধিয়া খাবি তুই, সাতগড়িয়া খাবি, বোরকল খাবি। দাঁড়া। আচ্ছা ভাই, প্লেট ধোয়ার লোক লাগছে?
লাগছে।
এই যে দুটো মাল দেখছিস না?
হ্যাঁ
খিচড়ি খাবো গো।
আরে
বলো বলো।
তোকে কি না জুত্তা মারবো মুখ দিয়ে।
আমি যে সকাল থেকে কিচ্ছু খাইনি, আমি যে জলগ্রহণ করিনি এখন অব্দি গো।
আরে ওটা খেয়েছিলি না রে, কি চুরি রে।
ও হ্যাঁ জানো গো, খিচুড়ি যে ছাঁচড়ার তরকারি দিয়ে এত ভাল লাগছে আমাকে খাইতে না, একবারে আমি একবারে মানে মন প্রাণ একবারে জুড়িয়ে যাচ্ছে আমার, জানো।
রে ছেঁচড়ার তরকারি হয়? হ্যাঁ না সব মিশানো সবজি দিয়ে ছেঁচড়া হয়? শালা বলে ছেঁচড়ার তরকারি।
ও তাহলে তাহলে ঠিকই আছে, আমি কি মানা করছি নাকি?
আচ্ছা শুন ভাই, প্লেট ধোয়ার লোক লাগে, আমি গোদাবি রে, চিনতে পারলি?
চিনতে পেরে গেছি, বল।
এই যে দুটো বউ আমার,
হ্যাঁ কি করব?
আরে বিক্রি করবো ভাই।
কিনে নিব না, এমনি যদি রেখে যাস তো বল।
হ্যাঁ তো শালা কোন কথা বলছে? হ্যাঁ শালা অমনি চিকনা চিকনা দুটা বউ হে বলি এমনি রেখে যাস তো কেনে, তোর বহিন হলো ওটা এমনি রেখে যাবো? প্লেট ধুবি তো তোর তো লাগছে লোক, তুই কিছু দাম দিয়ে দে ভাই।
টাকা দিব না আমি,
স্বামী গো, ওই স্বামী, আমাকে নিরামিষ বিরিয়ানি কিনে দাও না।
হ্যাঁ কি রে শালা কোন পাল্লায় পড়লাম রে ভাই, নিরামিষ বিরিয়ানি বের কেমনি হয় রে? আচ্ছা ঠিক আছে, তোকে নিরামিষ খাওয়াবো, দাঁড়া মাংস দিয়ে নিরামিষ খাওয়াবো। শুন ভাই, কোন রকম করে মানে মাংনাতে দিতে হয় না, খুব দশ টাকা না তাও চলবে, তুই যদি নাও দিতি কিনা তাও দিয়ে দিতাম।
দশ টাকা দিব, দশ টাকা।
শুন ভাই, কিন্তু বুঝতে দিবি না, এদেরকে আমি রেখে যাচ্ছি, আমি ভাগবো তারপর বলবি বিক্রি করে গেছে। হ্যাঁ এই শুন শুন, তোরা দুজনাতে ওটা সমরসের দোকানে ঢুক।
ঠিক আছে।
হ্যাঁ
না, ওর দোকানে ঢুকবো না, আমার ভাসুর যে হইলো আয়।
কেন তুই ভাসুরকে ছুবি? ওর দোকানে লোক আছে, ওই তোকে খাবার দিবে রে। এক ঘামলা রসগোল্লা নিয়েছি, হ্যাঁ কুড়িটা রসগোল্লা আর দু সসপেন রস, তুই আর ইয়ে নেংড়ি ডুববি খাবি, ডুববি খাবি। হ্যাঁ
স্বামী গো, নাগরদোল্লা খাইতাম যে,
হ্যাঁ আরে নাগরদোলা খাইবি, নাগরদোলা চরে
ওটা খাওয়ার জিনিস নয় না?
না, আগে ওইটা খা দোকানে, আমি নাগরদোলা ওয়ালার সঙ্গে কথা বলছি, যা।
ঠিক আছে স্বামী গো, বলছি আমার যে হাগা লেগে গেল গো।
থাক, বাড়ি দিয়ে করে নেবো না বহিন।
হ্যাঁ বহিন শুন, তো তোর কি খিদা লেগেছে?
আমি সকাল থেকে কিচ্ছু খাইনি বহিন, শরীরটা আমার খুব খারাপ, আমি জলগ্রহণ করিনি এখন অব্দি জানিস।
তো শুন, ভাত আর ওখানে রসগোল্লা রেখেছে, নিয়ে এক গামলা চল খাবো দু বহিন।
আয়।
চল।
ওই
বলছিলাম কি, আমাদেরকে যেটা বিষটা বলে মিষ্টি দিল কি রসঝুল্লা গেলা, ওগুলা দাও আমরা খাবো।
রসগোল্লার কথা বলিনি, বাসন ধোবার কথা বলেছে।
খালি বেখাপ্পা।
মা তুমি এগুলা কথা বলে কোন কুলের কথা বলছো গো?
সত্যি কথাই বলছি, বাসনগুলো ধুয়ে নিয়ে আসো যাও।
মা আমাদেরকে কি বাসন ধোয়ার মতো লাগছে? আমি হলাম এই রাজ্যের রানী একটা।
এই
এই বিক্রি করে গেছে আমাদের কাছে।
এ মা আমি এটাকে রাজ্যের রানী, আমি তোমার তোমার বাসন মাজবো নাকি গো? ভাত আরের মারছি বলে তোমার মাজবো নাকি? হ্যাঁ
কি করবি শুন,
আমাকে নিয়ে চল বইন, আমি তোর সঙ্গে আর কোনোদিনও ঝগড়া করবো না বইন,
চল বহিন আমরা পালিয়ে যা। চল বহিন চল, তোকে ছেড়ে যাব না, চল।
আমাকে নিয়ে চল বইন।
তবে যাক, দুই স্ত্রী কালী খুড়িকে বনবাসে দিয়েছি, এবার দুই পুত বেটা আমার বাদর আর ভূত। করে বেটা ভূত বাদর
আইতাছি
আরে
তোমার লাগিয়া গো বাবা, বাবা বানাইলাম গো তারি, সেও তারি খাইয়া গো বাবা ঘুমাবে গো তুমি। টা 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 টা। হ্যাঁ,
ওই
মাছ ভাজা হয়ে গেছে।
মাছ খেতে হবে না,
হ্যাঁ
তোরা বলছিলি না বিয়ে করব?
হ্যাঁ, বিয়া মাথায় উঠে গেছে।
শোন, বিয়ে হবে বেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের বংশের মধ্যে কারো যদি বিয়ে হয় তার আগে আমাদের একটা আরাধ্যা দেবতা মা কালীর মন্দির আছে।
হ্যাঁ হ্যাঁ, মা কালী।
হ্যাঁ, ওই মা কালীর কাছে আশীর্বাদ নিয়ে আসতে হয়, যেন বছর ঘুরতে ঘুরতে জোড়া বেটার বাপ হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
চল বেটা, উঠবি ঘাটে উঠবি?
হ্যাঁ আমি উঠবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয়।
মাকে
বাবা।
শোন, হ্যাঁ,
বাবা, এটা কালী দেখা যায় না।
আরে আরে দেখা যাবে না, এটা মন্দির আছে ঠিকই, মা সবসময় দেখা দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমরা কি করব?
শুন বেটা, মায়ের কাছে প্রণাম করে আশীর্বাদ লে যে মা আমাদের বাবা আমাদেরকে বিয়ে দিবে, তুই আশীর্বাদ কর মা, তোর আশীর্বাদের জন্য জোড়া বেটার বাপ হই আমরা।
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে।
আমি কিন্তু ভালো মেয়েকে বিয়া করবো বাবা, আমি কিন্তু ই কানি টানিকে বিয়া করবো না।
ওই একদম ফর্সা মেয়েকে।
শালা, ই আমার
হ্যাঁ
বেটাও আমাকে টিটকারি মারছে, ওর মা কানি না। ঠিক আছে বেটা, তোকে তোকে ভালো মেয়ে বিয়া দিব। প্রণাম কর,
হ্যাঁ হ্যাঁ।
হুম।
প্রণাম কর। হে মা, এর আগে পয়সা ছিল মা, পাঠা দিয়েছি, এবার দুটা আড়িয়া দিয়েছি মা গে।
একে একে মা একে মা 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 মা।
বাপরে, বেটার দম যাইছে আমার, গেছে। এদিকে আয়, এদিকে আয়, তুই কাঁদছিস কেন?
হ্যাঁ গচুকা।
ও ঘাচাং, শোন পাগলা কোথাকার।
হ্যাঁ হুম হ্যাঁ
আচ্ছা তোর ওটা ভাই হলো না, তুই বিয়ে করবি তো তোর বউ ওর কে হবে?
হ্যাঁ কি হবে?
বৌদি।
হ্যাঁ
আচ্ছা তুই বাড়িতে থাকলি না, তোর বৌদির সঙ্গে গল্প করবে, তোর বউয়ের সঙ্গে ও।
মানে বইয়ের সাথে ইন্টু পিন্টু।
ওই জন্য ওকে ঘাচাং করে দিলাম, তোর পথের কাঁটা পরিষ্কার।
ভালো করেছিস, কাটেছিস।
চল এবার তুই ভক্তি কর আর মায়ের কাছে কড়া করে আশীর্বাদ লে।
হ্যাঁ হ্যাঁ
আয়
জয় মা কালী।
এবার তোর পারি। আরে বাপরে, আরে বাপরে, কি কিরি বিক্রি হয়ে দম যাচ্ছে রে ভাই রে। শেষ, দুটা বেটা কাম করে দিলাম। ও দাদা পাঠা লিবি ভাই, পাঠা নিয়ে যা ভাই, নিয়ে যা, আয় আয় নিয়ে চলে ভাই, আয় আয় না রে, সবাই মিলে নিয়ে লুজে খাবি, যা নিয়ে যা। আর চাইলা তবে যাক, কালী খুঁড়ি দুই স্ত্রীকে বনবাসে দিয়েছি, দুইটা বেটা বাদর ভূতকে কালী মায়ের সম্মুখে নরবলি দিয়েছি, বৃদ্ধা মাকে চাল কুমড়ো করে মেরেছি। এবার নাপিতের পালা কবে নাপিত এদিকে আয়।
ওই ওই আমার হারিয়ে গেছে মনে।